আমি চলাফেরা আওয়ামী লীগ, বিএনপি মোটামুটি সবার সঙ্গেই আছে কম বেশি। আমি যেটা অবজার্ভ করেছি, তাদের ভেতরে একটা প্রবণতা কাজ করে যেটা ন্যায়ের পক্ষে না। তারা চাঁদা চাঁদাবাজকে যে চাঁদাবাজ চাঁদাবাজিকে যেভাবে প্রমোট করে, একইভাবে তারা মাদককেও প্রমোট করে যাচ্ছে। তাদের তাদের কাছে এটার অনেক যুক্তি আছে, এত যুক্তি আমাদের মুখেও নাই। তারা কথা রেডি রাখে, তাদেরকে প্রশ্ন করার আগে উত্তর রেডি থাকে। আর তার থেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে যে চাঁদাবাজদের প্রত্যেকটা এলাকা থেকে এক একজন বা কয়েকজন প্রতিনিধি থাকে, যাদের একটা সুসম্পর্ক থাকে হচ্ছে আমাদের যারা প্রশাসনে কাজ করে তাদের সাথে। এখন বিষয়টা তিক্ত সত্য হলেও এটা পরবর্তীতে আপনারা কিভাবে দমন করার প্রিপারেশন নিচ্ছেন?
এই সমাজে মাদক আছে এবং মাদক কারা বিক্রি করে এবং কারা মাদক সেবন করে এটা মোটামুটি আমাদের সবার কাছেই পরিচিত। এবং বিগত সময়ে এমন অভিযোগ এসেছে যে ক্ষমতাসীন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা সরাসরি অথবা তাদের পরোক্ষ কোনো প্রতিনিধি এবং প্রশাসনের লিয়াজোর মাধ্যমে তারা হচ্ছে মাদক সিন্ডিকেট নিয়ন্ত্রণ করত। এখন আমার আপনার নিকট প্রশ্ন হচ্ছে, আপনার কাছে কোনো স্পষ্ট রোডম্যাপ আছে কিনা? আপনি কিভাবে এই পলাশকে মাদক মুক্ত করবেন এবং কোন পদ্ধতিতে এই মাদক মুক্ত করবেন? পাশাপাশি আমি আরেকটা বিষয় অ্যাড্রেস করতে চাই, সেটি হচ্ছে যারা মাদক সেবন করে অধিকাংশ ক্ষেত্রেই তারা হচ্ছে তরুণ। আমরা জানি একটা সমাজে যদি তার তরুণকে কাজে না লাগাতে পারে তাহলে সেই সমাজ কখনোই উন্নত হতে পারে না। এখন আপনি তরুণকে হয়তো আইনের যে বাধ্যবাধকতা এর মাধ্যমে নিয়ন্ত্রণে আনতে পারবেন না, সেক্ষেত্রে আপনি বিকল্প কোনো পন্থা অবলম্বন করবেন কিনা?
জুলাই আন্দোলনের পরে আশা করেছিলাম যে আমরা একটা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত দেশ পাবো, কিন্তু দুঃখজনকভাবে পাঁচ আগস্টের পরে চাঁদাবাজি যেন আরো ভয়ঙ্করভাবে আমাদের সমাজে মানে প্রকোপ হয়ে উঠেছে। এই অঞ্চলের মানুষ একটা বাড়ি করার আগে, একটা জমি কেনার আগে, এমনকি নিজের বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান করার সময় ভয় পায় যে কি চাঁদা কত চেয়ে বসে। আর চাঁদার টাকার চাইতেও বড় সমস্যা হলো তাদের যে দাবিকৃত অর্থ, ওই পরিমাণ অর্থ যদি না দেওয়া হয় নানা রকমের শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। তো আমার প্রশ্ন হলো, এই যে বিভিন্ন রাজনৈতিক মানে ছত্রছায়ায় যে চাঁদাবাজি হয়, এই চাঁদাবাজরা মানে একটা দেশ নেতার জন্য দশ পার্সেন্ট রাখতে হবে এমন একটা কালচার তৈরি করে দিয়েছে। তা আমার মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থীর কাছে প্রশ্ন হলো, আপনারা যদি নির্বাচিত হন আপনাদেরকে আমাদের তরফ থেকে মানে কত শতাংশ চাঁদা দিতে হবে?
চমৎকার প্রশ্ন করার জন্য ধন্যবাদ জানাই তরুণদেরকে। মাদক একটা বার্নিং ইস্যু। মাদক আগেও ছিল, এখন আছে, বরং বাড়ছে।
আমরা যারা ভুক্তভোগী, মাদকের কুফল বলার অপেক্ষা রাখে না। ব্যক্তিকে ধ্বংস করে, পরিবারকে ধ্বংস করে, কর্মক্ষমতা হারিয়ে ফেলার পরে দেশের অর্থনীতিতে তারা ভূমিকা রাখতে পারে না। এই মাদক নির্মূল করা, সহনীয় পর্যায়ে রাখা, এটা একটা কঠিন চ্যালেঞ্জ। এটা করার জন্য আমাদেরকে এই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। যদি দেশকে বাঁচানো যায়, বাঁচাতে হয়, তরুণদেরকে বাঁচাতে বাঁচাতে হয়, তাহলে এই কঠিন কাজটাই আমাদেরকে করতে হবে। আমরা প্রথমেই যদি আমরা ক্ষমতায় যেতে পারি, তাহলে এই মাদকের ব্যাপারে আমরা শক্তিশালী জনসচেতনতার সৃষ্টি করব, জনগণকে মাদকের ক্ষেত্রে ঐক্যবদ্ধ করব এবং মাদক প্রতিরোধে জনগণও যেন ভূমিকা রাখে সেই ক্ষেত্রে তাদেরকে আমরা এই মাদকের বিরুদ্ধে বিনিয়োগ করবো ইনশাআল্লাহ। ধর্মীয় প্রতিনিধি যারা রয়েছেন, যারা ধর্মীয় অঙ্গনে নেতৃত্ব দেন, রাজনৈতিক নেতৃত্ব দেন, তাদেরকেও আমরা এই ক্ষেত্রে কাজে লাগানোর চেষ্টা করব। দুর্ভাগ্যজনক হলেও এটাই সত্য যে মাদক চলে কার ইশারায়, কার তত্ত্বাবধানে, এটা আমাদের সবার জানা। প্রশ্নকর্তা নিজেও বলেছেন, আমিও বাস্তবতা এইভাবেই উপলব্ধি করি যে এক সময় ফ্যাসিস্টরা এই মাদকের ব্যবসা করত, ফ্যাসিস্টরা ঠিক যেন আরেকটা গ্রুপের কাছে এটা হস্তান্তর করে চলে গেছে, এর বাইরে আর কিছু না। এখন চ্যালেঞ্জ হলো নির্মূল করা। নির্মূল আমাদেরকে করতেই হবে। এই কারণে আমরা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করব, সেটা সরকারি বেসরকারি আইনানুগ নির্মূল করার জন্য যতটুকু দরকার আমাদের সব কিছুই করতে হবে। এটা করতে হবে দেশ জাতিকে বাঁচানোর জন্য, এর বিকল্প আমাদের হাতে নেই। অতএব মাদকের ক্ষেত্রে আমাদের জিরো টলারেন্স। চাঁদাবাজি সংক্রান্ত বিষয় আসছে। চাঁদাবাজি এটা ওপেন সিক্রেট এখন, এটা গোপন কিছু না বাংলাদেশের চাঁদাবাজি। এবং আমি বরং আজকে একটা মিটিংয়ে বলছি যে এটা এতটা আলোচিত হচ্ছে চাঁদাবাজি, কিন্তু যারা চাঁদাবাজ তারা যেন কানের মধ্যে তুলা দিয়ে রাখছে, চাঁদাবাজি থামায় না। কেমন? এই হলো আমাদের অবস্থা। এখন চাঁদাবাজি কারা করে, আমি আমার বিভিন্ন বিভিন্ন বক্তব্যে জনসভাগুলিতে আমি উল্লেখ করেছি। চাঁদাবাজি এই দেশে একটা গ্রুপ করে, তারা রাজনৈতিক শক্তি, রাজনৈতিক দলের নেতাকর্মী, তারা ছাড়া কেউ চাঁদাবাজি করে না। এখন জনগণ চায় না যে কেউ তাদের কাছে চাঁদাবাজিটা চাপিয়ে দিক, এটা জনগণ চায় না, তা আমরাও চাই না। তা আমরা যেহেতু আদর্শভিত্তিক দল করি, আমরা কোথাও চাঁদাবাজি করি না, এই মর্মে কোনো নজির বা ডকুমেন্টস কারো কাছে নেই, যেহেতু আমরা এটার সাথে সম্পৃক্ত না। ইনশাল্লাহ আমরা এই চাঁদাবাজিটা যেহেতু ভালো কাজ না, এটা যেহেতু বৈধ কাজ না, এটা যেহেতু আইনানুগ কোনো কাজ না, আইনগত কর্তৃত্ব বহির্ভূত একটি কাজ, এই কাজটাকে আমরা নির্মূল করব, চাঁদাবাজদের আমরা নির্মূল করবো ইনশাআল্লাহ। জনগণের স্বস্তি আনবো, শান্তি আনবো এবং চাঁদাবাজি নির্মূল করে আমরা জননিরাপত্তা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এটা আমাদের প্রতিশ্রুতি, সে যেই হোক, যেই কাজে হোক। প্রশ্ন করেছেন কত শতাংশ আমাদেরকে দিতে হবে চাঁদা আমরা ক্ষমতায় আসলে? কোনো চাঁদাবাজি আমাদের কোনো টাকাই দিতে হবে না, কোনো শতাংশ লাগবে না, কিচ্ছু লাগবে না। বরং আপনি আপনার ব্যবসা নিয়ে, বাড়ি নিয়ে, টাকা নিয়ে একশো পার্সেন্ট সিকিউর থাকবেন, নিরাপদ থাকবেন এবং স্বস্তি প্রকাশ করবেন ইনশাআল্লাহ।